কেমন সাদা স্রাব হলে প্রেগন্যান্সির লক্ষণ হতে পারে এবং হালকা দুধের মতো সাদা স্রাব কেন হয় এবং গর্ভাবস্থায় সাদা স্রাব স্বাভাবিক কিনা বা সাদা স্রাব কি। আজকের এই ভিডিওতে আমি চারটা বিষয়ে টপিক ক্লিয়ার করব। অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন আমার সাদা স্রাব হচ্ছে কিন্তু আমি বুঝতে পারছি না আমি প্রেগন্যান্ট কিনা। আজকে আমি আপনাদের বলবো কেমন সাদা স্রাব হলে সেটা প্রেগন্যান্সির লক্ষণ হতে পারে আর কেমন স্রাব হলে সতর্ক হওয়া উচিত। ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ছোট্ট পরিবর্তনই লুকিয়ে থাকতে পারে মা হওয়ার প্রথম ইঙ্গিত। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে একটা ডিসক্লেমার, আমি একজন ডাক্তার নই। এই ভিডিওটি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা ও সাধারণ তথ্যের উপর ভিত্তি করে তৈরি। চিকিৎসা সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। প্রথম বিষয় যেটা জানবো, সাদা স্রাব কি? সাদা স্রাব হলো সাদা স্রাব হচ্ছে নারীর শরীর থেকে বের হওয়া এক ধরনের তরল যা জরায়ুতে জরায়ুর ভেতরে পরিষ্কার রাখতে সাহায্য করে। এটা মাসিক চক্রের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম হতে পারে, কখনো পাতলা কখনো ঘন। যখন একজন মহিলার প্রেগন্যান্সি কনসিভ হয় তখন ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি পেলে তখন কিন্তু রক্ত প্রবাহ বৃদ্ধি পায়। শরীরে রক্ত প্রবাহ শ্লেষ্মা ঝিল্লিকে উদ্দীপিত করে, যার ফলে গর্ভাবস্থার প্রথম দিকে উপরে যোনিস্রাব কিন্তু অনেকটাই বৃদ্ধি পায়, যেটাকে বলা হয় লিউকোরিয়া। লিউকোরিয়া একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য রয়েছে। এই গর্ভাবস্থার যোনিস্রাব থেকে মৃত কোষগুলোকে সরিয়ে দেয় বা জন্মনালীকে সংক্রমক থেকে রক্ষা করে এবং যোনিতে একটি সুস্থ পিএইচ এবং ব্যাকটেরিয়া ভারসাম্য বজায় রাখে। দ্বিতীয় টপিক যেটা হচ্ছে যোনিপথ থেকে স্রাব কি গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ? এটা কিন্তু প্রায় আমি কমেন্ট পাই। অনেক মহিলার আর কি গর্ভাবস্থার প্রথম লক্ষণ হিসেবে যোনিস্রাব দেখা যায়। বেশিরভাগ গর্ভবতী মহিলা গর্ভাবস্থার প্রথম দিকে আঠালো সাদা বা ফ্যাকাশে হলুদ শ্লেষ্মা লক্ষ্য করেন এবং এটি গর্ভাবস্থা জুড়েও থাকতে পারে। গর্ভাবস্থার প্রথম দিকে হরমোন এবং যোনিতে রক্ত প্রবাহ বৃদ্ধি পায়, যা স্রাবের কারণগুলোর জন্য অবদান রাখে। কিছু ক্ষেত্রে যোনিস্রাব প্রায়শই গর্ভাবস্থার সাথে সম্পর্কিত নাও হতে পারে। এখন আসে মেন টপিক, মহিলারা যোনিপথ থেকে বাদামি বা গোলাপি রঙের স্রাব লক্ষ্য করতে পারেন, এটা কেন? প্রায় কমেন্টেই আমি এটা কমেন্ট পাই। গর্ভাবস্থার প্রথম দিকে বাদামি বা গোলাপি যোনিপথ থেকে স্রাব ইমপ্লান্টেশন রক্তপাতের লক্ষণ হতে পারে। পরবর্তীতে গর্ভাবস্থায় যোনিপথ থেকে দাগ পড়াও প্রায়শই স্বাভাবিক, বিশেষ করে যৌন মিলন বা পেলভিক পরীক্ষার পরে। তবে মহিলাদের মনে রাখা উচিত যে গর্ভাবস্থায় ভারী রক্তপাত স্বাভাবিক নাও হতে পারে এবং ডাক্তারের কাছে রিপোর্ট করা উচিত। গর্ভাবস্থার প্রথম দিকে স্রাব কেমন দেখায়? একজন মহিলা গর্ভবতী হওয়ার পর তিনি স্বাভাবিক স্রাবের বৃদ্ধি লক্ষ্য করতে পারেন, যাকে লিউকোরিয়া বলা হয়। এটি শরীরে আর ইস্ট্রোজেন রক্ত প্রবাহ বৃদ্ধির কারণে ঘটে। গর্ভাবস্থার প্রথম দিকের এই স্বাভাবিক এবং পাতলা দুধের মতো সাদা এবং হালকা গন্ধযুক্ত হতে পারে। একজন গর্ভবতী মহিলা গর্ভাবস্থার সাথে সাথে স্রাবের পরিমাণ বৃদ্ধি পেতে পারে বলে আশা করতে পারেন।
হালকা দুধের মতো সাদা স্রাব, গন্ধহীন স্রাব, এটি কিন্তু পিরিয়ড মিসের আগে বা পরে এটি দেখা দিতে পারে। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পরে ইমপ্লান্টেশন ফেজে হরমোনের পরিবর্তনের জন্য এই স্রাব হয়ে থাকে। অনেকেই একে বলে আর্লি প্রেগন্যান্সি ডিসচার্জ। সাথে কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আপনার প্রেগন্যান্সি কনসিভ হয়েছে? কোমর ব্যথা, বমি বমি ভাব, হালকা পেটে ব্যথা, স্তনে ব্যথা বা ভারী লাগা, ক্ষুধা বেড়ে যাওয়া, এগুলো কিন্তু প্রেগন্যান্সির আর্লি লক্ষণ। যাই হোক, তো পিরিয়ড মিস হলে পাঁচ থেকে সাত দিন পর সকালে উঠে প্রথম প্রস্রাবে টেস্ট করুন। ভুল সময়ে টেস্ট করলে কিন্তু ফলাফল নেগেটিভ আসতে পারে, তাই ধৈর্য ধরে অপেক্ষা করুন। আর যদি সাদা স্রাবের সাথে চুলকানি, দুর্গন্ধ, জ্বালা বা হলুদ সবুজ রং স্রাব হয়, এটা কিন্তু সংক্রমণ, তাই ডাক্তার দেখানো উচিত। প্রেগন্যান্সি একটি সৌন্দর্যপূর্ণ যাত্রা। শুরুটা খুব শুষ্ক লক্ষণ দিয়ে হতে পারে, সাদা স্রাব তার মধ্যে অন্যতম। তবে নিজে থেকে সিদ্ধান্ত না নিয়ে সঠিক সময় টেস্ট করুন এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। আপনার পাশে আছি আমি Payel, as you good mom Bangla channel. তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।